আমার আল্লাহর চরণ ভূমি। ভাই বাবজি, গোশ, গরুর গোশ খাওয়া কি হালাল? একদম স্পষ্ট। আর শুকরের গোশ খাওয়া হারাম। এখন ইসরায়েলের প্রোডাক্ট থামস আপ খাওয়া, কথা বলেন, এটা হচ্ছে মুস্তাবাহা। এটা কি? মুস্তাবাহাত। কেন? কোকোকোলা কি দিয়ে তৈরি, তার কেমিক্যাল নিয়েই সন্দেহ আছে যেটা হালাল না হারাম, সন্দেহ, মুস্তাবাহাত। এক তো মুস্তাবাহাত। নাম্বার 2, ইসরায়েল মুসলমানদের বন্ধু না শত্রু? কারা শত্রু মানে একটু হাত তুলে দেখান তো একটু দেখি, ইসরায়েলকে শত্রু মনে করে? আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। শত্রুকে শত্রু মনে করাও ইমানের লক্ষণ, যেটা বলেন না সুবহানাল্লাহ। ইসরায়েল কারা জানেন? ইসরায়েল মূলত বানি ইসরাইল থেকে এসেছে, যেটাকে আমরা ইংরেজিতে ইসরায়েল বলি, আসলে ইসরাইল। এরা তো এক সময় আহলে কেতাব ছিল, অর্থাৎ তৌরাত ইনজিল এদের উপরেই নাজিল হয়েছে। এরা আহলে কেতাব, মুসা এবং ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়। কিন্তু এরা যখন তৌরাতে বিকৃতি ঘটালো, ইনজিলে বিকৃতি ঘটালো, আল্লাহর অভিশাপ আসলে এদের উপরে। পরিষ্কার গোটা মুফাসসির ইজমায়ে মুফাসসিরিন হয়েছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কোন সূরার মধ্যে আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার হায়াত দারাজ করে, আল্লাহ আপনার ইমানে আমলে আরো তারাক্কি দেন। যারা আসতে বলেছেন জোরে বলতে পারেননি, আল্লাহ তাদেরও এলেমে আমলে আল্লাহ আরো তারাক্কি দেন, জোরে বলি আল্লাহ। সূরা ফাতিহার একেবারে শেষ আয়াত, মাগদুব শব্দের অর্থ হচ্ছে গজব প্রাপ্ত, দল এর অর্থ হচ্ছে পথভ্রষ্ট। গোটা মুফাসসির এক বাক্যে মাগদুব এবং দলের ব্যাখ্যায় বলেছেন এটা ওই দুটো দল, একটা হচ্ছে ইহুদি, একটা হচ্ছে খ্রিস্টান। এতে গোটা ওলামার একমত হয়েছে, যেটা বলা যায়। এই সূরাটা এমন কোন নামাজ নেই না পড়লে নামাজ হয়, এমন কোন নামাজ নেই সেই নামাজে না পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজটা কবুল করেন। নফল পড়বেন, ফরজ পড়বেন, সুন্নাত পড়বেন, ওয়াজিব পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, ইশরাক পড়বেন, চাশ পড়বেন, আওয়াবিন পড়বেন, যে কোনো নামাজ আপনি পড়েন না কেন সূরা ফাতিহা আপনাকে পড়াই লাগবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওই সূরা ফাতিহার শেষ অংশে প্রত্যেকটা ইমানদার আল্লাহর কাছে দোয়া চেয়ে বলে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ও আল্লাহ, তোমার কাছে আশ্রয় চাই, আমাদেরকে ইহুদিদের দলভুক্ত, খ্রিস্টানদের দলভুক্ত তুমি বানিও না। জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন? ইহুদি এবং খ্রিস্টানদের দলভুক্ত আল্লাহ তুমি করো। এখন আমি হাতে মদের বোতল নিয়ে আমি বলছি, তোমরা মদ খেও না। আমার কথাটা বিরাট প্রভাব পড়বে। এই বাংলাদেশে হাসিনা সরকারের পতন হয়েছে, দেখেছেন না? ওর যখন হাউসের ওপরে, ওর নিজস্ব ঘরে যখন ছাত্ররা আক্রমণ করেছে, তো ঘর থেকে অনেক কিছু উদ্ধার হয়েছে, সব দেখেছে। তার মধ্যে বড় বড় মদের বোতলও হাসিল হয়েছে। হয়েছে না? দেখেছেন আপনারা? তো হাসিনা সরকারের পতনের পিছনে অনেক কিছু, তার মধ্যে একটা আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয়। সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ কি দেয়? ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। আল্লাহ ধরলে, আল্লাহ বলেছেন ইন্না, আল্লাহ ইন্না আখযাহু আলিমুন শাদীদ, 12 পারা 12 পৃষ্ঠা সূরা হুদের মধ্যে আল্লাহ বলেছেন, আমি যদি ধরি তো আমার ধরা এমন কঠোর হয়, আমার ওই পাকড়াও থেকে কেউ বাঁচতে পারে না। জোরে বলা। হাসিনা সরকার তো কম অত্যাচার করেনি, ওলামাদের উপরে, ইমানদারদের উপরে, আমার একদল ইমানদার মুসলমানের কম অত্যাচার তো করিনি, কিন্তু তার পিছনে মদত জুগিয়েছে অনেক শক্তিশালী দেশ, অনেক নেতা মন্ত্রী, কিন্তু সামান্য দুর্বল ছাত্ররা যারা হাতে লাঠি সোটা নিয়েও বার হয়নি, শুধু একটু প্রতিবাদ করেছে, প্রতিবাদের গরমে হাসিনা পালিয়েছে। আবারও প্রমাণ হয়েছে, নমরুদকে মারার জন্য জিবরাইল আমিন লাগে না, নমরুদকে মারার জন্য ছোট্ট একটা মশাই যথেষ্ট, ফেরাউনকে মারার জন্য মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসা লাগে না, ওই ফেরাউনকে ডোবানোর জন্য সমুদ্রের পানি যথেষ্ট। আমাদের সাদ্দাদকে মারার জন্য দুনিয়ার কোন বড় শক্তিশালী আল্লাহর কোন বান্দা লাগে না। সাদ্দাদকে নষ্ট করার জন্য জিবরাইল আমিনের একটা সামান্য হুকুম, এক পা ঘোড়ার উপরে আর এক পা জান্নাতের দরজায়, তাতেই দাঁড়িয়ে সাদ্দাদের মৃত্যু ঘটতে পারে। তাই বাচ্চি আমার, ঠিক তদ্রূপ রব্বুল আলামিন আবারও এ যুগে প্রমাণ করে দিলেন, আমি আসমানের মালিক কিন্তু আজও জেগে আছি। আমি আসমানের মালিক, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার ঘুমও নেই তন্দ্রা নেই, আমি কিন্তু গোটা পৃথিবী দেখতে আছি, আমি ছাড় দেই ছেড়ে দেই না। এ যুগের ওই ফেরাউনের রাস্তা অবলম্বনকারী, নমরুদের রাস্তা অবলম্বনকারী, সাদ্দাদের পথ অনুসারী ওই হাসিনার পতন আমি আল্লাহ কিন্তু বিরাট সৈন্য দিয়ে নয়, আসমানি ফারিস্তা দিয়ে নয়, নিহাত একদল ছাত্রদের হাতে তার পথ কেড়ে নিয়ে আবার প্রমাণ করে দিয়েছি, জালিম জীবনে রাজত্ব করতে পারবে না, ইনসাফকারী এই আসনে আবার বসবে। একটু জোরে বলা যাবে।
ভাই বাবজি আমার, আজ ইসরায়েল আমার একদল ফিলিস্তিনি ভাই মুসলমানদের উপরে কম আঘাত করিনি। ইসমাইল হানিয়াকে শহীদ করে আমার মুসলমান বিশ্বের কলিজা দিয়ে রক্ত ঝরিয়ে দিয়েছে। অনেকগুলো মুসলমান বড় বড় বীর সৈনিককে তারা হত্যা করেছে। তারা হত্যা করলে কি হবে? আল্লাহ তাদের শহীদের মর্যাদা দিয়েছে। তারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে অমর হয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন। আজ আমার একদল ফিলিস্তিনি মুসলমান, তাদের চিকিৎসার স্থান হসপিটালগুলো গুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের স্কুল কলেজগুলো গুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের নামাজের স্থান মসজিদগুলো উপরে বোমা বর্ষণ হচ্ছে। প্রতিদিন হাজার হাজার মানুষ, আমরা যখন নামাজের জন্য ব্যস্ত, ওরা তখন নামাজ সহ জানাজা নিয়ে ব্যস্ত। আমাদের দিনে 5 ওয়াক্ত নামাজ হয়, আর ওদের ফিলিস্তিনে 10 ওয়াক্ত নামাজ হয়। 5 ওয়াক্ত ফরজ নামাজ আর 5 বার জানাজার নামাজ। একটু আগিয়ে আসেন তো ভাই, একটু আগিয়ে আসেন, যার সামনে যতটুকু জায়গা আছে আলহামদুলিল্লাহ, একটু আগিয়ে আসেন, যতটুকু সম্ভব একটু আগিয়ে আগিয়ে বসেন। ভাই বাবজি আমার, তো আজ ফিলিস্তিনে আমার একদল ইমানদার মুসলমান ভাইয়ের উপরে কঠিন অত্যাচার চলছে। এখন আমরা এমন একটা দেশে থাকি, সে দেশের মিডিয়ার নাম গদি মিডিয়া। কি নাম? খুব ভালো জানি না আমরা, গদি মিডিয়া। এখন এই গদি মিডিয়ায় তিলকে তাল বানানো হয় আর তালকে তিল বানানো হয়। নিশ্চয়ই আমি আবার ফিরে আসবো ফিলিস্তিনে, একটু না বললে কেমন কষ্ট হচ্ছে। আমাদের কলকাতায় আরজি করে এক বোনের শাহাদাতকে নিয়ে, এক বোনের রেপ করাকে নিয়ে, যেহেতু প্রতিবেশী নারী তো তাদেরকে শহীদ বলা যায় না, তবে দুনিয়া থেকে বড় কষ্টের সাথে সে শহীদ হয়েছে তাদের পরিভাষায়, অর্থাৎ আমার পরিভাষী প্রতিবেশী যারা শহীদ বলে তাদের পরিভাষায়, ইসলামের পরিভাষায় তাকে শহীদ বলা না গেলেও আমি তাদের পরিভাষা ব্যবহার করে শহীদ বলছি। এখন আজকে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন খবরের কাগজে নিউজ চ্যানেলগুলোতে বিরাট ধর্ণা চলছে ভারত জুড়ে, ঠিক না? ঠিক কি ঠিক না? আমরা খুব যারা ধর্ণা দিচ্ছেন, যারা প্রতিবাদ করছেন তাদের স্যালুট, আমরাও ধিক্কার জানাচ্ছি, আমরা এর বিরুদ্ধে কঠিন ঘৃণা জানাচ্ছি যে একজন মহিলা ডাক্তারের সাথে এই কাজটা করার জন্য যে করেছে সে মানুষ হতে পারে না, সে পশুর চেয়ে জঘন্য। তার শুধু যাবজ্জীবন না, আমার মনে হয় ইসলাম যে শাস্তি বলেছে প্রকাশ্য ফাঁসি, ধর্মতলায় শহীদ মিনারে তাকে প্রকাশ্য শাস্তি দিয়ে ভারত সরকার তথা রাজ্য সরকার দেখিয়ে দিক এমন জঘন্য অপরাধীর শাস্তি এটা হওয়া দরকার।
এটা দেখা। আমার প্রশ্ন আর এক জায়গায়, আজ যেমন ভারত জুড়ে গদি মিডিয়া বিরাট কথা বলছে, আমি তাদের কাছে তো এই অনুরোধ রাখতেই পারি, আমি তো ভুলে যাইনি, আপনারা গেছেন কি জানি না। 2018, 8 বছরের আমার এক বোন কাশ্মীরের কাঠুয়াতে, আসিফা নামে, মনে আছে? কি নাম? আসিফা। বয়স কত? মাত্র 8 বছর। ভারত সরকারের কাছে সাবালিকা হয় 18 বছর বয়স। কত বছর? 18। তাহলে 8 বছর মানে এখনো সাবালিকা হতে 10 বছর তার বাকি। এই মেয়েটাকে 10ই জানুয়ারি 2018 সালে কিডন্যাপ করা হলো। তার আব্বা তার আগের দিন বিকালবেলা তাকে বাজার থেকে খাবার কিনে বাইকে করে নিয়ে যাচ্ছে। তার ওই হাসি তার আব্বা নেটে ছেড়ে দিয়েছে, আমার মেয়ের এই শেষ হাসি আমি দেখলাম। তার পরের দিন সন্ধ্যেবেলা থেকে সেই মেয়েটাকে পাওয়া গেল না। পাওয়া গেল কবে? 17ই জানুয়ারি। কবে? 10 তারিখে কিডন্যাপ হলো, 17ই জানুয়ারি পাওয়া গেল। কোথায় পাওয়া গেল? ঘরে নয়, বাগানে নয়, কোথায় পাওয়া গেল? পাওয়া গেল আমার প্রতিবেশীদের ধর্মস্থান এক মন্দিরের মধ্যে। কোথায় পাওয়া গেল? মন্দিরের মধ্যে। তার যখন পরীক্ষা নিরীক্ষা করা হলো দেহটাকে নিয়ে, পচা গলা দেহটাকে পোস্টমর্টম করার পরে সঠিক না ভুল তাও জানি না, যতটুকু সঠিক বার্তা এসছে তার মধ্যে 9 জন মিলে ধর্ষণ করেছে। কজন? 9 জন। মেয়েটা কত বছরের? 8 বছরের। এই নজরার মধ্যে 4 জন পুলিশ। কজন? 4 জন পুলিশ। একজন হচ্ছে ব্রাহ্মণ, ওই পুরোহিত, ওই মন্দিরের বড় এক পুরোহিত, আর বাকি 4 জন এলাকার ডন। এরা মিলে ওই মেয়েটাকে ধর্ষণ করেছে। তখন এই মিডিয়া কোথায় ছিল? আমার কথা কি বুঝতে পারছে? 8 বছরের আসিফ আমার বোন, তাকে যখন ধর্ষণ করা হলো, কাশ্মীরে 370 ধারা বাতিল করে তোমরা প্রমাণ করতে চেয়েছিলে সেখানে শান্তির পয়গাম তোমরা দেবে, তাহলে সেই শান্তির জায়গায় অশান্তি ধরিয়ে তোমাদের ধর্মের গুরু মন্দিরে ফেলে 9 জন মিলে কেন ধর্ষণ করলো? ওই দিন যদি আমার ভারতবাসী ওই 9 জনকে ফাঁসির মঞ্চে ঝোলাতো, আজকে আরজি করের ঘটনা ভারতবাসীকে দেখতে হতো না। ঠিক কি বেঠিক? ওই দিন তোমরা কোথায় ছিলে? তোমরা কি করেছিলে? আমার আফরাজুল ভাইয়ের কথা আমরা ভুলে যাব। গরুর গোশ না মোষের গোশ সন্দেহের ভিত্তিতে কি করেছিলে? পিটিয়ে মেরেছে। ভুলে যাব আমার তাবরেজ ভাইয়ের কথা, ভুলে যাব। কি করেছিলে? সন্দেহের ভিত্তিতে তাকে 17 ঘন্টা বেঁধে পিটিয়ে পিটিয়ে জয় শ্রীরাম বলার জন্য বাধ্য করে তোমরা।
কোথায় ছিল তোমাদের মিডিয়া? কোথায় ছিল তোমাদের সেদিন এই মানব প্রেম? কোথায় ছিল সেদিন তোমাদের এই জাতির দরদ? ভাই বাবজি আমার, চোরে চোরে মাসতুতো ভাই, সব ভিতরে ভিতরে সব বটা। নিশ্চয় ইশারা বুঝতে পারছে। ভাই বাবজি, এই যে আমার বোনটা আরজি করে, যাকে এই কঠিন ভাবে নির্যাতন দেওয়া হয়েছে, এর পিছনে এক দুজনের হাত না, আজকের রিপোর্ট 30 জন ধরা পড়ে গেছে। কতজন? আরো তদন্ত করলে আরো কতবার হবে তার ঠিক না। দুঃখের সাথে বলতে হচ্ছে, মূলত আল্লাহর এই কোরআনের আয়াত, আল্লাহ কি বললেন? লা তাখুনুল্লাহ, আল্লাহর সাথে খেয়ানাত করো না। আমি আল্লাহ দেহ দিয়েছি, আমি জানি দেহর চাহিদা কতটুকু, তাই আমি আল্লাহ শরিয়াতে বিধান দিয়েছি, ও পুরুষের দলেরা, তোমাদের যদি যৌন ক্ষুধা নিবারণ করার জন্য একটা স্ত্রী তোমার জন্য যথেষ্ট না হয়, তাহলে তুমি ইসনাইন, দ্বিতীয়, তৃতীয় এবং চারজন পর্যন্ত স্ত্রী তুমি রাখতে পারো, তবে ব্যভিচারে তুমি জড়িও না। জোরে বলা যাবে? তুমি আইন পাস করছো, তালাক দেওয়া যাবে না। তুমি আইন পাস করছো, একের অধিক বিবাহ করা যাবে না। তুমি আইন পাস করছো, দুজনের বেশি বাচ্চা নেওয়া যাবে না। তাহলে এই যৌন চাহিদা, মালিক যিনি প্রধান আমাদের তৈরিকারী, তিনি বলছেন এই যে চাহিদাগুলো আছে, তুমি যদি পূরণ করতে না দাও তাহলে জেনা হবে না? হবে না? কথা বলে। মদ খেলে ড্রাইভার যদি মদ খায় 5,000 থেকে 10,000 টাকা ফাইন, সঙ্গে 5 বছর 10 বছর জেল হতে পারে। কেন? তার অপরাধ কি? সে শুধু টাকা দিয়ে মদ কিনে খেয়েছে। ওই মদের দোকানের পারমিশন দিয়েছে কে? তাহলে কত সুন্দর দেশ দেখছেন, মদ বিক্রি করার পারমিশন আছে, আর কিনে খেলে 5-10 হাজার টাকার জরিমানা, সঙ্গে 5 বছরের জেল। কত সুন্দর দেশ। হ্যাঁ, কথা বুঝতে পারছেন না? তাহলে তুমি আইন পাস করে দেখাও না যে মদের কোনো পারমিশন দেওয়া হবে না, ইনশাল্লাহ ড্রাইভাররা মদ মুক্ত জীবন গড়তে পারে। তুমি মদের পারমিশনও দেবে, আবার সঙ্গে মদ খেলে জেল জরিমানা হবে। ভাই বাবজি আমার, তাহলে ফিরে আসে, এই যে গদি মিডিয়ার কথা বলছিলাম, এরা তো আমাদের ফিলিস্তিনের আসল খবর আমাদের পর্যন্ত পৌঁছায়। একটু অর্ধেক যদি আপনি মিশরের নিউজ চ্যানেল অথবা সৌদি আরবের নিউজ চ্যানেলগুলো একটু দেখেন, ইসরায়েলের নিউজ চ্যানেল, যারা আরবি একটু বোঝেন বা ইংলিশ বোঝেন, তারা দেখলে আসল খবর পেয়ে যাবেন যে সেখানে কিভাবে মুসলমানদের অত্যাচার চলছে। এখন ভারতবর্ষে বসে আপনি যদি প্রতিবাদ করতে যান, আমাদের ভারতবর্ষের সিংহ পুরুষ, আমি তার জন্য সর্বদাই দোয়া করি, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, একটু জোরে বলেন না জিন্দাবাদ।
আল্লাহ আসাদুদ্দিন ওয়াইসির হায়াতকে দারাজ করে, আল্লাহ টিপু সুলতানের মতো তার ইমানি বীরত্বকে আল্লাহ আরো বাড়িয়ে দেয়। পার্লামেন্টে সবাই যখন নিজস্ব ভাষণে যখন পার্লামেন্টে দাঁড়িয়ে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছিলেন, তো যার সেই স্লোগান যার সেই দিয়েছেন উনি জয় হিন্দ, সেই সাথে উনি বলেছিলেন জয় ফিলিস্তিন। যদি বলা যাবে? এটা একমাত্র ইমানদার বেটার ইমানদার সম্পদের একটা বড় লক্ষণ, একটু যদি বলা যাবে। এখন তিনি যদি পার্লামেন্টে দাঁড়িয়ে কত গদি মিডিয়া কত কি বলছিল, এই করে নেব সেই করে নেব, অমন গদি মিডিয়া আমাদের আসাদুদ্দিন ওয়াইসির পাঁচটা আঙুলে ও যদি একবার করে এমন করে টান দেয়, ওই গদি মিডিয়া পাঁচবার করে চুপবে, পাঁচবার করে তুলবে, ওর পরে আইন ও যা জানে ওরা তা জানে না। একটু যদি বলা যাবে? কথা বুঝতে পেরেছেন? এখন ওকে বলেছিল তুমি কেন জয় ফিলিস্তিন বললে, এই করে নেব সেই করে নেব, ঘোড়ার ডিম করতে পেরেছে। এনআরসির পত্র ছিঁড়েছিল, তোমাকে এই করে নেবে সেই করে নেবে, ঘোড়ার ডিম করতে পেরেছে। কিছুই পারবে না। কেন? ইমানদারের কেউ না থাকলে আল্লাহ বলে কেউ আছে, এটা যদি বলা যাবে। এখন এই গদি মিডিয়া আসল খবর আমাদের কাছে দেয় না। আপনি যদি এখন ধর্ণা দিতে যান, আপনাদেরকে বলবেন একদল মুজাহিদ, আপনাদের সামনে বন্দুক রেখে দিয়ে বলবে এরা এই করছিল ওই করছিল, মিথ্যা অপবাদ দিয়ে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। তো আসেন না, আমরা অন্তত পক্ষে কিছু পারি আর না পারি, ইসরায়েলের বাহু যার দ্বারাই মজবুত হচ্ছে সেই পণ্যগুলো তো বয়কট করতে পারে। এই পণ্যের লিস্ট বারবার অনলাইনে দেওয়া হয়েছে না হয়নি? বারবার দেওয়া হয়েছে, বহু ওলামা সতর্ক করেছে, এলাকার অনেক গুণীজন সতর্ক করেছে, কিন্তু আমাদের পরোয়া কিসের? মূলত হয়েছে কি, যে মদ খায় তাকে যদি বলেন ভাই তুই আর আগামী দিন থেকে গাঁজা খাস না, তুই ফুল গিয়ারে মদ টানা পিকআপে গাঁজা টানতে নিষেধ করলে ওই নিষেধটা কি কারুকার্য হবে, কার্যকারী হবে? হবে না তো? কেন? যার ইঞ্জিন এমন তার কাছে ওসব কোনো ব্যাপার। তো আমার সমাজ যেখানে মহিলা সমিতি আম, বন্ধন আম, লটারি আম, যেখানে সুদ ঘরে ঘরে ভরে গেছে, তাহলে যেখানে হারাম খাওয়ার এই অভ্যাস জন্মে আছে, এদের যদি বলা হয় কোকোকোলা বাদ দাও, ক্লোজআপ বাদ দাও, কলগেট বাদ দাও, চিপস বাদ দাও, কি বলে ইসরায়েলি প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো বাদ দাও, তো বলবে ভাই তুমি কি বলছো, আমার ঘরে রাত দিন জুয়ার আড়ত, আমার ঘরে মদের আড়ত, আমার ঘরে মহিলা সমিতি, আমার ঘরে বন্ধন, আল্লাহর আইন মানি না, তোমাদের আইন মানব? কথা বুঝতে পারছেন? আল্লাহর আইন যেখানে মানি না, তোমাদের আইন মানবো? তো ভাই বাবজি আমার, আমি আজকে এই স্বাধীনতা সংগ্রামী একদল বীর পুরুষের ঐতিহ্যবাহী আজকের এই জলসায় যারাই এসেছেন, আমার সামনে যতদূর দৃষ্টি যাচ্ছে, যারাই বসে আছেন সচেতন একদল ভাই, একদল বাবাজি, একদল বন্ধু বসে আছেন। আসেন না, আমরা একটু দৃঢ় প্রতিজ্ঞা করি, আজ থেকে আমি আমার দিয়ে শুরু করি যে আমি আজ থেকে ইসরায়েলি প্রোডাক্ট যে নাম্বারগুলো দেওয়া আছে অনলাইনে মিলিয়ে, ইনশাল্লাহ আজ থেকে ইসরায়েলি প্রোডাক্ট আমি কিনবো না, আমার পরিবারকে খাওয়াবো না। ওর জন্য বিকল্প যেটা আছে জেনে নেব, আর না জানতে পারলে অন্তত পক্ষে আমি ওটা বর্জন করে আমার আল্লাহর বিধানটা মোস্তাবাহাত সন্দেহযুক্ত বস্তু থেকে বেঁচে আল্লাহর নৈকট্য অর্জন করব। একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। করবেন কার একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলো কবুল করেন। আসেন না, এই তো আপনারা আলহামদুলিল্লাহ আপনাদের ইমানি জাজবা আছে, আল্লাহ আপনাদের ইমানি পাওয়ার দিয়েছে। আসেন না, এই গুটি গুটি মানুষ, আমরা যদি এভাবে একটু স্বপ্ন দেখতে পারি, এভাবে একটা নতুন করে সমাজ গড়তে পারি, বাতিলের জন্য রসুল কারীম একা যদি যথেষ্ট হয়, আজকে শত শত আমরা বাতিলের জন্য যথেষ্ট হয়ে যাব। যদি বলা যাবে না সুবহানাল্লাহ। ইসরায়েলি প্রোডাক্ট যদি আমরা বন্ধ করতে পারি, অন্তত আমারও বন্ধ করায় বিরাট লাভ লস হবে কি ওটা দেখার না। আমি আল্লাহকে বলতে পারবো, আল্লাহ আমার মুসলমান ভাইদের যারা রক্ত চুষে চুষে খাচ্ছিল, অন্তত আমি তাদেরকে সাহায্য করিনি। আমি তাদের কি করিনি? সাহায্য করিনি। এই সাহায্য না করার কারণে ইনশাআল্লাহুল আজিজ ফিলিস্তিন ভাইদেরকে কাছ থেকে সাহায্য না করতে পারলেও কিয়ামতের দিন আমার আল্লাহ ফিলিস্তিন ভাইদের সাথে আমাদের হাসর নাসর করবেন। জোরে বলেন আল্লাহ। ভাই বাবজি, আমার মন চাইছে আপনাদের আশা উদ্দীপনা দেখে অনেক কথা বলবো, কিন্তু সময় আমাকে সঙ্গ দিচ্ছে না। ঘড়ির কাঁটা 1.5 ঘন্টা পেরিয়ে গেছে, অনেকগুলো দায়িত্ব নিয়ে বসেছি। কোরআনের আয়াতের একটা সংজ্ঞা বললাম, আল্লাহর সাথে খিয়ানাত করো না। নাম্বার 2, আল্লাহ বললেন রসুলের সাথে খিয়ানাত করো না। রসুলের সাথে খিয়ানাত মানে কি? রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া এখন আছেন? কথা বলে, আল্লাহ তাকে তুলে নিয়েছে। এখন রসুলের উম্মাত আছে না নেই? আছে। কিয়ামত পর্যন্ত থাকবে না থাকবে না? থাকবে। এখন রসুলের সাথে খিয়ানাত করণের অনেক ব্যাখ্যা, সংক্ষেপে বোঝানোর জন্য বলছি, আমি এমন কোন কাজ করব না যার দ্বারাই আমার রসুলের বদনাম হয়। যার দ্বারাই কার বদনাম হয়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদনাম হয়। এমন কোন কাজ না করা মানেই বিশ্বনবীর সাথে খিয়ানাত করা হলো না, বরং তার আমানত রক্ষা করা হলো। জোরে বলা যাবে। এখন বলেন, গালি দেওয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সুন্নাত? মিথ্যা বলা, চগলখড়ি করা, গীবত করা, তাহলে এগুলো যদি করি, কেউ কিছু বলুক না বলুক, একদল মানুষ বলে মুসলমান এমনই হয়।